আসসালামু আলাইকুম, দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন রকমের একটি রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক বাটি আটা নিয়েছি। আটাটা রুটিগুলার মতো ড্র করে গুলে নিব, শুধু অল্প একটু লবণ দিয়ে। সেম যেভাবে রুটি গুলানো হয় ঠিক সেভাবে। আমি অল্প একটু লবণ নিয়েছি। এখানে অল্প একটু ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে ডোটাকে গুলে নিব। আটা আমি এইভাবে মতে গুলে নিয়েছি। এখানে দুটো বড় বড় রুটি হবে, এইভাবেই গুলিয়ে নেবেন ঠিক রুটির মতো। এখন আটার পরে যে আইটেমটা লাগবে আমার, সেটা হচ্ছে এখানে সিদ্ধ করে নিয়েছি কয়েক পিস আলু, আর নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগবে। আর নিয়েছি কাঁচামরিচ। আলুটা ঠিক ভর্তার মতো করে মতে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার ফাঁকি। এখানে জিরে, দারচিনি, এলাচ সব কিছুরই ফাঁকি অ্যাড করা। দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। তারপরে ভালো করে মেখে নিব। আলু মাখা হয়ে গেছে। মেখে রাখা আটাগুলো দিয়ে রুটি বানিয়ে নিব। কত বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন এর ভিতরে সে আলু মাখাটা দিয়ে দিব। অর্ধেকটা আলু মাখা নিয়েছি। ঠিক এইভাবে আলু মাখাটাকে পুরো রুটি সহ ছড়িয়ে নিতে হবে। তারপর আস্তে আস্তে রোল সিস্টেম করে বলে নিলেই হবে। ঠিক এইভাবে ভিতরে আলু মাখা দিয়ে রুটিটাকে রোলের মতো গোল করে গড়িয়ে নিয়েছি। এবার ভালো একটা চাকু দিয়ে এটাকে আস্তে করে কেটে নিতে হবে। আস্তে আস্তে এইভাবে ভালো করে একটু ধারালো ছুরি দিয়ে কেটে নিতে হবে। একটা রুটি দিয়ে কিন্তু কতগুলো হয়ে গেছে। আর একটা রুটি বানিয়ে সেমভাবে করে নিব। দুটো রুটি ঠিক এইভাবে রোল বানিয়ে কেটে নিয়েছি। তারপরে এখানে দুটো ডিম নিয়েছি ফাটিয়ে। ডিম দুটোকে ভালো করে ভেঙে কাঁটা চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিব। ঠিক এইভাবে ডিম দুটোকে মিশিয়ে নিয়েছি।
চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব তেল। আপনারা চাইলে ডুবো তেলও ভাজতে পারেন, আমি অতটা তেল দিব না, অল্প তেলেই ভেজে নিব। এবার একটা একটা করে কেটে রাখা রুটিগুলোকে আমি ডিমের মধ্যে চুবিয়ে ঠিক এইভাবে তেলে দিয়ে দিব। অর্ধেকটি রুটি দিয়ে দিয়েছি, তারপর উল্টিয়ে দিব। একটু লাল হয়ে গেলে উল্টে দিব। অল্প আঁচে আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে যেন ভিতরটা সহ মুচমুচে হয়ে যায়। হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিব। তেলটা জড়িয়ে উঠিয়ে নিব। বাকি রুটিগুলো এই তেলেই ভেজে নিব। বাকিগুলো কিন্তু ঠিক সেমভাবে ডিমের মধ্যে চুবিয়ে চুলায় দিয়ে ভাজতে হবে। আমি ভেজে নিচ্ছি। এক পাট হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। সবগুলো হয়ে গেছে, এবার একটা একটা করে নামিয়ে নিব। সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি ভালো করে। এবার একটা ভেঙে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ঠিক এরকম হয়েছে ভিতরটা, অনেকটাই মুচমুচে। সবাই একবার বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলটাকে কারো ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।